আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার বিটগেট অফার। তো আপনার হচ্ছে ইভেন্ট লিঙ্কে ক্লিক করবেন, এরপর হচ্ছে আপনার ওপেন আছে না, ওপেনে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাপের মধ্যে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটু পরে যাই, তার আগে আমি এখানে দেখাই এখান থেকে আপনি কি কি পাবেন। এখান থেকে আপনি এই যে পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ আর একশো USDT পাবেন। এটা হচ্ছে স্পট মার্জিন ট্রেড। তো স্পট মার্জিন ট্রেড অনেকেই চেনেন না, তো এটা এটা আমি বুঝিয়ে দিতেছি। তো এর আগে হচ্ছে আপনাকে কী করতে হবে, ট্রেড করতে হবে একশো ডলার স্পট মার্জিন ট্রেড করতে হবে যারা ফার্স্ট টাইম ট্রেড, ঠিক আছে। তো এই যে দেখেন, make your first spot margin trade of একশো USDT. তো অনেকেই কিন্তু এই এই কাজটা মানে করেন নাই, ঠিক আছে, অনেকেই চেনেনই না মানে মার্জিন ট্রেড কোনটা, ঠিক আছে। তো দেখেন আপনার হচ্ছে এখানে যদি আপনি ট্রেড একশো ডলার ট্রেড ভলিউম করেন, তাহলে হচ্ছে আপনি এখানে একটা ই পাবেন, লাকি ড্র পাবেন, ঠিক আছে। এই যে এখান থেকে আপনি একটা লাকি ড্র পাবেন, এখানে স্টার্ট দিলে আপনার লাকি ড্রটা হবে। তো এখন হচ্ছে পার একশো ট্রেড কমপ্লিট করলে একটা করে দেবে, আমি নাকি এটা আমি সঠিক এখনও বলতে পারতেছি না, ঠিক আছে, নাকি একটাই নিতে পারবেন, আপনারা নিয়ে দেখতে পারেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম, আমি অ্যাপের মধ্যে চলে যাই। অ্যাপের মধ্যে আমি আসার পরে দেখেন আমি হচ্ছে প্রথমে হচ্ছে অ্যাসেটে ক্লিক করবো। ওকে, অ্যাসেটে ক্লিক করার পরে আপনারা যে উপর দিকে দেখতে পারবেন, এই যে উপর দিকে মার্জিন লেখা দেখতে পারবেন, ঠিক আছে। এই মার্জিনে ক্লিক করবেন। মার্জিনে ক্লিক করার পরে হচ্ছে আপনি ট্রান্সফারে ক্লিক করবেন। ওকে, ট্রান্সফারে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন হচ্ছে বিটিসি USDT, এটাই রাখেন, সমস্যা নাই। এটা রাখার পরে এখান থেকে আপনি পাঁচ ডলার আনেন, ঠিক আছে। পাঁচ ডলার আনার পরে আমি হচ্ছে এখানে কনফার্ম করে দিই। একটু পর হচ্ছে আমার এখানে ব্যালেন্স চলে আসবে, একটু ওয়েট করবেন। আমার পাঁচ ডলার চলে আসছে, ঠিক আছে। যদি আপনার কম দিয়ে পারেন সেটা দেখতে পারেন, এখানে একটু ঝামেলা আছে। যাই হোক, এখন আমি হচ্ছে ব্রোতে ক্লিক করব। ব্রোতে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার এই যে এটার উপর ক্লিক করবেন, দেখাই, এই যে এটার উপর ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে হচ্ছে বিটিসি লিখবেন, বিটিসি। ওকে, বিটিসি লিখলাম। এখন আমার কাছে যে এই ইউএসডিটির উপর ক্লিক করবেন, তারপর আমার কাছে ব্যালেন্স আছে কত, আপনার হচ্ছে পাঁচ ডলার। ওকে, তো এখন পাঁচ ডলার হচ্ছে ম্যাক্স। আমি হচ্ছে এটা একটা ই নিলাম, ওদের থেকে একটা লেভারেজ নিলাম। তো আমি এই পাঁচ ডলার আমি পাইতেছি কত, চৌচল্লিশ ডলার আপনার ছয়চল্লিশ সেন্টের মতো পাইতেছি। ওকে, আমি কনফার্ম করলাম।
এখন আপনি একটু ওয়েট করবেন, এখানে হচ্ছে আপনার ডলারটা এখানে বৃদ্ধি পাবে। এ দেখেন এখানে আমার কিন্তু যেটা আমি ই নিয়েছি ওইটা কিন্তু আমার দিয়ে দিছে, ঠিক আছে। তো এখন এই ব্যালেন্সটা দিয়ে হচ্ছে আমি এখন ট্রেড করব, কথা বুঝতে পারছেন? এখন আমি কি করব, এই যে এই ট্রেড অপশনে যাব, তার আগে হচ্ছে আপনি সেই ইভেন্ট লিঙ্কে আবার চলে আসবেন। আসার পরে এখানে হচ্ছে আপনি ওপেনে ক্লিক দিয়ে আবার হচ্ছে অ্যাপের মধ্যে যাবেন, ঠিক আছে। আমরা একদম ডিরেক্ট ইভেন্টে চলে যাব। মাস্ট বি এখানে হচ্ছে জয়েন লেখা থাকবে, ঠিক আছে। এই জয়েন উপর হচ্ছে আপনি এখানে মাস্ট বি ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি কি করবেন, এই ট্রেড অপশন যেটা আছে এই ট্রেড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে হচ্ছে আপনার এই যে ট্রেড অপশন প্লাস হচ্ছে মার্জিন, এটা সিলেক্ট করে নিয়ে আসবে আপনাকে। তো এখানে হচ্ছে আপনার বিটিসি আছে, বিটিসি থাকার পরে এখন হচ্ছে আপনি কত এক্স লেবার এক্স নেবেন, এটা একটা ভাবার বিষয় না। আপনার তো উনপঞ্চাশ ডলার হলো আপনার হচ্ছে এখানে ব্রোতে গিয়ে। এখন হচ্ছে এখান থেকে আপনি থ্রি এক্স নেবেন, ওকে, একটু বেশি নেবেন, থ্রি এক্স নিলাম। তারপর হচ্ছে এখন আমি ট্রেড করব কত, উনপঞ্চাশ দিয়ে, তো আমি একটু কমায়ও দিতে পারি, ব্যাপার না। যাক আমি চল্লিশ চল্লিশ দিয়ে নিলাম, ওকে। তো আপনি এখানে কম বেশি করে নেবেন। তো আমি এখন হচ্ছে এখানে মার্কেট লিমিটের এখানে হচ্ছে মার্কেট অর্ডার দেবেন। তো আমি এখন হচ্ছে বাই করব। আবার হচ্ছে এখানে দিয়ে দিই আমি ব্যালেন্সটা, আচ্ছা চল্লিশ ডলার মতো আমি দিলাম। এখন হচ্ছে আমি এখানে টিক মারি দিয়ে কনফার্মে বাই করলাম। বাই করার পরে হচ্ছে এখানে আমার এই যে এটা চলতেছে, হ্যাঁ, ক্লোজ অ্যাট মার্কেট প্রাইস, এখানে আমি ক্লোজ করে দিব, আমার ইসের দরকার নাই, আমি এটা হচ্ছে ক্লোজ করে দিলাম, ওকে। এখন দেখার বিষয় যে ফি কত যায়, সেই অনুযায়ী হচ্ছে আমরা মানে এখানে ট্রেড করব কি না সে সেটা হচ্ছে এখানে নির্ভর করবে, ওকে। তো এখন হচ্ছে আমি অ্যাসেটে যাই, অ্যাসেটে যাওয়ার পর এখন ই করি, দেখেন আমি ব্যালেন্সে চলে আসলাম। এখানে কিন্তু আমার অনেক ডলার ফি চলে গেছে, কিন্তু আসলে এইটা ফি না, ঠিক আছে। এখন হচ্ছে আমরা দেখবো আমার কত ডলার মানে ফি গেছে। এখন তো আমি পাঁচ ডলার ডিপোজিট করছিলাম। এখন হচ্ছে আপনার রিপেতে ক্লিক করবেন। রিপেতে ক্লিক করার পর হচ্ছে এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে বিটিসি ইউএসডিটি এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন। এখন ভাবার বিষয় এখানে আমার ব্যালেন্স আছে কত, এখানে ব্যালেন্স আছে সাড়ে চার ডলার, ঠিক আছে। তো আমি এটা ম্যাক্স দিলাম, ম্যাক্স দেওয়ার পর কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পরে এখানে আমার হচ্ছে এই যেটা আমি ধার নিয়েছিলাম ওটা চলে যাবে। দেখেন এখানে কিন্তু আমার মাত্র নয় সেন্ট ফি গেছে, ঠিক আছে। আমি যেটা ধার নিয়েছিলাম এটা কিন্তু আমার নিয়ে চলে গেছে, মাত্র নয় সেন্ট ফি গেছে। এখন হচ্ছে আপনার ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে আপনি হচ্ছে উপরে রাখবেন যে আইসোলেট মার্জিন স্পট, আর নিচে রাখবেন স্পট, আর এখানে হচ্ছে ই দিবেন, USDT এটা দিবেন। তো দেখেন আমার মাত্র আট সেন্টের মতো ফি গেছে কিন্তু, দেখতে পাচ্ছেন? তাহলে কনফার্ম দিয়ে দিই এখন। এখন দেখেন আপনার আট সেন্টের মতো ফি যাবে। এখন আপনার কাজটা কি, আপনি এটা করে কি পাবেন, ঠিক আছে, সেই বিষয়টা আবার দেখাই আমি আপনাদের। দেখেন এখান থেকে আবারও বলে দিই, এখান থেকে হচ্ছে আপনি পাবেন পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ আর একশো ডলার একটা লাকি ড্র পাবেন। ওকে, ধরেন আপনি সর্বনিম্ন আপনি পাঁচ ডলার পান, এখানে হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিয়েছে যে আপনি এখান থেকে কিছু পাবেনই, ঠিক আছে। আচ্ছা ধরেন এখান থেকে আপনি পাঁচ ডলার পাইলেন, ঠিক আছে। তো পাঁচ ডলার দিয়ে আপনি কি করবেন সেটা দেখায় আপনার হচ্ছে এখানে ধরেন আপনার পাঁচ ডলার থাকবে। তারপর হচ্ছে আপনি ব্রোতে ক্লিক করবেন, ব্রোতে ক্লিক করার পরে যেভাবে দেখালাম এখানে হচ্ছে বিটিসি USDT এখানে রাখবেন, বিটিসি বিটিসি। অনেকে এটা ভিডিওটা বুঝতে পারবে না, তারপর আপনার আমার যখন এটা নেওয়া হবে আমাকে বলবেন, আমি আর একটা শর্ট ভিডিও বানিয়ে দেবো কীভাবে কাজ করবেন। যাক, এখানে আপনি ম্যাক্স দিবেন, তাহলে হচ্ছে ওদের থেকে আপনার ওই পাঁচ ডলার দিয়ে কিছু ডলার হচ্ছে আপনার ধার নেওয়া হয়ে যাবে, আপনার এখানে প্রায় পঞ্চাশ ডলারের মতো আসবে। ওকে, তো এখন যদি পঞ্চাশ ডলারের মতো চলে আসে তো আপনি কী করবেন, ট্রেডে আসবেন, ট্রেডে আসার পর উপরে হচ্ছে মার্জিন সিলেক্ট করবেন, তারপরে এখানে হচ্ছে যত এক্স আছে আপনি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করার পরে আপনি এখানে কি করতে পারবেন আমি বিষয়টা বোঝাই দিব। যে ধরেন একটা টোকেন, আপনি যে কোনো টোকেন, আচ্ছা এখানে আর একটু বিষয় আছে, আপনার যখন পেমেন্ট পাবেন তখন হচ্ছে আমাকে অবশ্যই বলবেন, আমি তখন একটা ভিডিও বানিয়ে দেবো। ওকে, তো এখানে একটা বিষয় আছে যে যেই টোকেনটা আপনি দেখবেন যে কম, মানে কম প্রাইস আছে, কথা বুঝতে পারছেন তো? এখানে তো অনেক অনেক মানে টোকেন আছে মার্কেট ডাউন। ওকে, ধরেন যে এটা এক্স টোকেন মার্কেট ডাউন, এখন আপনি জানেন যে এটা পাম্প করবে, এক সময় এক সময় পাম্প করবে, তখন আপনি কি করবেন, এটা হচ্ছে আপনি বাই করে রেখে দিবেন। আপনি স্পটে যেরকম আপনি যে ডলার বাই করে রেখে দেন না, এটাও সেম, কিন্তু এটা হচ্ছে কি আপনি এক্সট্রা কিছু ধার করে ডলার ওইটা এটা বাই করতে পারতেছেন। ধরেন আপনার কাছে পাঁচ ডলার আছে, আপনি যদি বিশ এক্স নেন তাহলে হচ্ছে আপনি কত একশো পাঁচ ডলার দিয়ে আপনি একশো ডলারের ট্রেড করতে পারতেছেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার ফিউচার ট্রেডের মতো বলা যায় বা স্পট ট্রেডের মতো বলা যায়, মানে মাঝামাঝি অপশন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনি যখন বাই করে রেখে দেবেন, টোকেন যদি পাম্প করে তখন হচ্ছে আপনি কি হবে, আপনি আস্তে আস্তে প্রফিট পাবেন। আর যদি ডাউন করে তো আপনার দেখার বিষয়, ধরেন আপনি পাঁচ ডলার পাইছেন, যদি পাঁচ ডলার মাইনাস খেয়ে যান তখন হচ্ছে আপনার কি করবে, ওই ফুল ব্যালেন্সটা আপনার কেটে নেবে, ওই পাঁচ ডলার মেইন ব্যালেন্স থেকে কেটে নেবে, ঠিক আছে। এটা নিয়ে বিস্তারিত আর একটা ভিডিও বানাবো, আপনারা আগে হচ্ছে পেমেন্টটা পান, তারপর আমাকে জানাবেন অবশ্যই। তোমার সবাই ভালো থাকবেন।